ইরফান ও ইরা। যে প্রেম মুখে বলা হয় না, সে কবিতায় জন্ম নেয়। ইরফান ঢাকার পুরান পাড়ার এক পুরনো বইয়ের দোকানে কাজ করে। দিনের বেশিরভাগ সময় কাটে ধুলোমাখা কবিতার বই ঘেঁটে, পুরনো খাতায় কিছু পঙক্তি লেখে। বাইরে থেকে চুপচাপ, কিন্তু ভিতরে সে বয়ে বেড়ায় বিস্ময়ের এক নদী। ইরা—নবাগত বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, সাহিত্যের প্রতি ভালোবাসা জন্মেছে সদ্য। তার চোখে ছিল নতুন কবিতার খিদে, অথচ হৃদয়ে এক পুরনো শূন্যতা। মা নেই ছোটবেলা থেকে, বাবার ব্যস্ত জীবন আর শীতল সম্পর্কের ভেতর সে কবিতায় খুঁজে পেত আশ্রয়। তাদের দেখা হয় এক দুপুরে, বইয়ের দোকানে। ইরা আসে নজরুলের একটি বিরল কাব্য সংকলন খুঁজতে। ইরফান তাকিয়ে থাকে, এই মেয়ের চোখে যেন কবিতা বসে আছে, উল্টো করে, তবুও ঠিকঠাক। তিনি খুঁজে এনে বইটা এগিয়ে দেয়। ইরা মৃদু হেসে বলে, “আপনার চোখে এমন একটা দুঃখ আছে, যেন আপনি সব প্রেমের গল্প জানেন।” ইরফান চমকে ওঠে। কেউ এভাবে কখনো তাকে পড়তে পারেনি। এরপর ইরা প্রায়ই আসত, পুরনো কবিতা, হারিয়ে যাওয়া লেখকের খোঁজে আর ইরফানের কথা শোনার জন্য। একদিন ইরফান তাকে দেয় তার নিজের লেখা কবিতার খাতা। ইরার চোখ আটকে যায় এক পংক্তিতে, তুমি বলো না কিছুই, অথচ তোমার চুপ করে থাকা আমার সবচেয়ে বড় কবিতা হয়ে যায়। ইরা কিছু বলে না, শুধু চোখে জল নিয়ে খাতাটা বন্ধ করে। তারপর একদিন হঠাৎ ইরা দোকানে আসে না। একদিন, দুই দিন, এক সপ্তাহ। ইরফান খুঁজে পায় না, কোথাও না। 3 মাস পর একদিন দোকানে আসে এক খাম, ভিতরে একটা চিঠি আর একটা ছোট কবিতা। চিঠিতে লেখা, ইরফান, আমি চিরকাল তোর মতো কাউকে খুঁজে পাব না, কিন্তু আমার জীবন এতটা শান্ত নয় যে তোর কবিতার পাশে থামতে পারি। তুই লিখে যা, আমি দূর থেকে পড়ব। ইরা। আর সেই কবিতার নিচে লেখা ছিল ইরার হাতে, তোর কবিতা আমার অব্যক্ত ভালোবাসার চিঠি হয়ে রইল।